আচ্ছা, আপনি কি জানেন সবচেয়ে ভয়ঙ্কর অবিশ্বাসটা ঈশ্বরের ওপর নয়, নিজের ওপর। হ্যাঁ, ঠিক শুনেছেন, অবিশ্বাসটা আমাদের নিজের ওপর। আজকালকার সমাজে প্রতিনিয়ত আমরা দেখতে পাই ঘর ভরা মানুষ, কিন্তু বুকের ভেতর শূন্যতা। এরম তো আমাদের প্রত্যেকেরই হয়, তাই না বলুন? বাড়িতে এত মানুষ থাকা সত্ত্বেও নিজেকে মনে হয় একা। তখন আমরা কি করি? হাত জোড় করে ঈশ্বরের কাছে বসে থাকি, কিন্তু তবু যেন মনে শান্তি পাই না। আজ আমি আপনাদের কোনো উপদেশ দেব না। আজ আমি আপনাকে একটা গল্প শোনাবো, যে গল্পটা শুনলে আপনি হয়তো অজান্তেই নিজেই বলে উঠবেন, আরে এটা তো আমার গল্প। ধরুন একটা ভোর, আশ্রম বা আমাদের গ্রামের সেই উঠোন, মাটিতে শিশির পড়ে আছে, দূরে একটা পাখি ডাকছে, খুব ধীরে, খুব শান্ত। ঘন্টা এখনো বাজেনি, চারিপাশে কেউ নেই, শুধু আপনি আর আপনার মন। হাতের জপমালাটা আঙুলে অনবরত ঘোরে, কিন্তু মনের প্রশ্ন ঘোরে তার চেয়েও জোরে। কি ঠিক বললাম না? চারিপাশে কেউ নেই। যখন আমরা জপ করতে বসি, জপের মালা আঙুলে প্রতিনিয়ত ঘোরে, কিন্তু তার চেয়েও আমাদের মনে হাজার প্রশ্ন, হাজার চিন্তা ঘোরাফেরা করে। চারপাশে এত শান্তি, কিন্তু ভেতরে যুদ্ধ। আপনি বসে আছেন সেই জায়গায়, কিন্তু চোখ দুটো একটু লাল। রাতভর ঘুম আসেনি, মুখে ভক্তির কথা, কিন্তু চোখে আত্মবিশ্বাস নেই। আপনি কারুর মতো বড় সাধক নন, আপনি কারুর মতো খুব পাপীও নন, আপনি শুধু একজন মানুষ যে একটু ভরসা খোঁজে নিজের ওপর আর ঈশ্বরের ওপর। এখানেই আমাদের আসল প্রশ্নটা জাগে, যদি ঈশ্বর আছেন তাহলে আমাদের জীবনে এত কষ্ট কেন?
যদি তিনি করুণাময় হন, তাহলে আমার প্রার্থনা শোনেন না কেন? আপনি প্রশ্ন করেন, কেউ উত্তর দেয় না। দেবেই বা কী করে, কেউ তো নেই। ঘণ্টা বাজে, আরতি হয়, সবাই তারপর বাড়ি চলে যায়, কিন্তু আপনি বসে থাকেন একা। আর তখনই আসে নীরবতা, আর এই নীরবতা থেকেই ভয় জন্মায়। আমি কি একা? এই জায়গায় চলুন আরেকটু থেমে ভাবি। আপনি কি সত্যি ঈশ্বরকে বিশ্বাস করেন না, নাকি আপনি নিজেকেই বিশ্বাস করতে পারছেন না? কারণ সত্যিটা হলো, যে মানুষ নিজের অস্তিত্বকেই মূল্য দেয় না, সে ঈশ্বরের অস্তিত্বও অনুভব করতে পারে না। এখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা মনে পড়ে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বর দূরে নন, আমাদের বিশ্বাসের আড়ালে লুকিয়ে আছেন। আপনি যখন নিজেকে বলবেন আমি পারবো না, তখন আপনি ঈশ্বরকেও বলবেন তুমি পারবে না। এখানেই বিশ্বাস ভেঙে যায়। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আজকের জীবনে আমরা কি করি? যখন আমরা ব্যর্থ হই, আমরা বলি ভাগ্য খারাপ। একটু কষ্ট পেলেই বলি ঈশ্বর নেই। কিন্তু একবারও বলি না আমি নিজের ওপর ভরসা হারিয়েছি। বিশ্বাস মানে অলৌকিক কিছু না। বিশ্বাস মানে আজ ভেঙে পড়লেও কাল আবার উঠে দাঁড়ানোর সাহস। আর ঈশ্বর সেই সাহসের মধ্যেই থাকেন। এবার কিছুক্ষণের জন্যে চোখ বন্ধ করুন আর একবার ভাবুন, আমি একা নই। আমার ভেতরে যে কণ্ঠটা বলে চেষ্টা করো, এটা ঈশ্বরের কণ্ঠ। আজ বড় কিছু চাইবার দরকার নেই, শুধু এইটুকুই বলুন, আমি নিজেকে বিশ্বাস করতে চাই। তারপর দেখবেন এই বিশ্বাসের ওপর একদিন ঈশ্বর নিজেই এসে দাঁড়াবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।